আগের ভিডিওতে আমি দেখিয়েছি এই ছবির বর্ডারটা কিভাবে ড্রয়িং করলাম সেটা। আজকে দেখাবো ছবির মূল অংশটা, মানে মধ্যিখানে যে সাদা অংশটা বাদ রেখেছি সেটা বাদ দিয়ে তার দুপাশে যে টেরাকোটা রঙের অংশটা, মানে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, তার মধ্যে আমি দুটি ফিগার ড্রয়িং করেছি। দুটি ফিগার হচ্ছে দুজন পূজারিনী, দুটি মহিলা ফিগার। তারা ওই হাতে পাখা বা যেটা ভগবানকে আরতি করার জন্য যেটা আমরা ব্যবহার করি সেইটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে দুইজন পূজারিনী। এটার ক্ষেত্রেও বলা যায় রেফারেন্স হিসেবে কোনো একটি মন্দিরের গায়ের ভাস্কর্য থেকেই আমি এটা নিয়েছি। ঠিক মানে পার্টিকুলারলি বলতে পারবো না কোন মন্দিরের গায়ে এই ভাস্কর্যটি আছে, তবে বিভিন্ন ছবি তো আমি দেখি, সেখান থেকেই এই এগুলো আমি কালেক্ট করি। তো সেখান থেকেই একটা দেখে সেটাকে ছবির আকারে আমি রূপায়িত করছি। এটা যেহেতু একেবারেই ফাইনাল ওয়ার্ক হয়ে যাচ্ছে, তাই এক্ষেত্রে আমি কিছু লাইন মানে হালকা একটা স্কেচ পেন্সিল দিয়ে করে নিয়েছি। সেটা হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, না কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে। তবে পুরোটা যে আমি একদম এঁকে নিয়েছি তা নয়, জাস্ট একটা আউটলাইন, মানে কোথা দিয়ে থাকবে সেইখানটা জাস্ট করে নিয়েছি আমি। তারপরে ডিটেলিংগুলো আমি ডিরেক্ট তুলি দিয়েই করি সব কাজের ক্ষেত্রেই। এই যে চোখ টোক, এখানে চোখ নাক মুখ এগুলো কিছুই আঁকা ছিল না, এগুলো নিজেই আর কি তুলি দিয়ে ডিরেক্ট করা। তো এইভাবে কাজ চলছে। এই ছবির ক্ষেত্রে যে স্টাইলটা আমি ধরেছি সেটা একেবারেই বাংলার যে পটচিত্র, বাংলার পটচিত্র ঘরানা যেটা, সেই ফর্মটাতেই আমি এটা করছি, একদম লাইনের কাজ শুধু। এই লাইনের কাজেই আমি লাস্ট একটা কাজ করেছি, একটা ষষ্ঠী, মা ষষ্ঠীর পট করেছিলাম। তো সেই ফর্মটার কথা আমার মনে পড়ছিল এটা আঁকতে আঁকতে। আজকাল এই সরু তুলির কাজটাই আমি বেশি করছি, মানে এটা তো একদম প্রপারলি যেটা পটচিত্রের কাজ, একদম সূক্ষ্ম সূক্ষ্ম ডিটেলিংয়ের কাজ। এটা করতে করতে একটা ভালো লাগা তৈরি হয়েছে এটার প্রতি। তো ঠিক আছে, চলুক। মানে এটা করতে করতেই, একটা কাজ করতে করতেই আরও বিভিন্ন আইডিয়া সব মাথায় চলে আসে। বাংলার পটচিত্রের কাপড় আঁকার এই যে ধরনটা, এইটা কিন্তু মানে একদম স্বতন্ত্র। এই যে দাগ দাগ দিয়ে বা রেখার সাহায্যে শাড়ির বা কাপড়ের কুঁচির যে ব্যাপারটা দেখানো, কুঁচিটাকে সুন্দর করে প্রমিনেন্টভাবে ফুটিয়ে তোলা, এই জিনিসটা কিন্তু সত্যিই ভীষণ নান্দনিক, মানে চোখের আরাম লাগে এটা দেখে।
আর এই যে রেখার বিন্যাস বা এই যে রেখার সাহায্যে একটা সৌন্দর্য ফুটিয়ে তোলা, এই জিনিসটা কিন্তু আমি পাশ্চাত্যের বিভিন্ন ছবির ক্ষেত্রেও, পাশ্চাত্যের কিছু ডেকোরেট ডেকোরেটিভ যেসব পেইন্টিং, তা সেক্ষেত্রেও আমি লক্ষ্য করেছি। তবে ওরা একটু অন্যভাবে সেটাকে অ্যাপ্লাই করেছে, আর আমাদের এদেশে পটচিত্রের ক্ষেত্রে এটা ফিগারের মধ্যে এটা অ্যাপ্লাই করা হয়েছে। মানে এই যে কাপড়ের ক্ষেত্রে বা এই যে গয়নার ক্ষেত্রে যে রেখার সাহায্যেই সেটা পুরোটা ফুটিয়ে তোলা, এটা একটা আলাদাই সৌন্দর্য আছে। ফিগারটিকে একটু হাইলাইটেড করার জন্য এবারে একটা জাস্ট ব্যাকগ্রাউন্ডে একটু একটু ডার্ক শেডের একটা কালার অ্যাপ্লাই করে দিচ্ছি, যাতে ফিগারটা একটু ভেসে ওঠে আর কি। তো এইভাবে আমি আমার ব্যাকগ্রাউন্ডের কাজটা শেষ করছি দুটো সাইডে। দুটো সাইড পুরো একসঙ্গে দেখানো যাবে পরে ছবিটা শেষ হলে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।